আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের গতকালকে রাতের দৃশ্য। তো আমাদের খামারের যে বড় সাদা গাভীটা আছে, তো সেটা অবশেষে হিটে আসছে আর কি। তো আমরা তো একটা সময় আর কি তার আশা ছেড়েই দিয়েছিলাম। তো আজকে হিটে আসছে সকালবেলায়। তো সকালবেলায় আসার কারণে, যেহেতু হিটে আসছে সকালে, তো এই জন্য হিট যতক্ষণ মানে খায়া যায় নাই অতক্ষণ আসলে তাকে বীজ দেওয়া যাবে না, তার সিমেন্ট দেওয়া যাবে না। তো এই যে এটা, ইনি হচ্ছে আমাদের ডাক্তার, সম্পর্কে আমার দাদু হয়। তো রাতের কাজ, এজন্য আসলে কয়েল লাগানো হচ্ছে, মশা প্রচুর, এমনিতে বিদ্যুৎও চলে গেছে, এমন সময় আসছে ডাক্তার। তো ইনি আমাদের খামারের সব কাজ করেন, মানে সব কিছুই দেখা, মানে গরুর যদি কোনো অসুখ, তারপরে সিমেন্ট দেওয়া থেকে শুরু করে সব কিছুই করেন। আমার সম্পর্কে দাদু হয়। ইনি মানে যখন যেখান মানে যখন ডাকানো হয় তখনই আসে আর কি। রাত দিন মানে সব সময় পাওয়া যায়। তো একজন খামারিকে এবং একজন ডাক্তারকে, গরুর ডাক্তারকে এগুলো ফেস করতে হয়। রাত নাই দিন নাই, তাদেরকে সব কিছুই মেনটেন করে চলতে হয়। তো আমাকে কিছু গরম পানি করতে বলা হয়েছিল, এই জন্য কিছু গরম পানি করে নিয়ে আসছি। তো এই যে দেখেন, এখন সেই গরম পানি এবং ঠান্ডা পানি মিক্সড করে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে আর কি। কারণ সিমেন্ট যেহেতু তাদের মানে ফ্রিজিয়ান একটা বক্স থাকে, মানে রেফ্রিজারেটর, সেই বক্সের থেকে আনবক্স করার পরে একটু হালকা ঠান্ডা গরম পানিতে, কুসুম কুসুম গরম পানিতে রাখা হয়। এজন্য আর কি এটা করা লাগে, একে পানির তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করে নিতেছে। তো যেটা বলছিলাম আর কি, তো আমাদের এই গরুটা প্রায় 7 মাস পরে আর কি মানে হিটে আসলো। তো আমরা তো এটা আশা ছেড়ে দিয়েছিলাম, মানে এমন একটা অবস্থা হয়ে গেছিলো। আমরা চিন্তা করছিলাম যে যেহেতু বর্তমানে আমাদের বিলে ঘাস আছে, তো এই ঘাসগুলো খাওয়া শেষ হয়ে গেলে আমরা আর একটা মাস দেখব, যদি না হিটে আসে তাহলে এটা বিক্রি করে দেব। তো যাই হোক, অবশেষে হিটে আসছে। তো এখন মানে কি আর বলবো, মানে শেষ সময়ে এসে হিটে আসছে। তো এই জন্য তাকে এখন সিমেন্ট দেওয়া হচ্ছে। যেহেতু সকালে আসছে, 12 ঘন্টা না গেলে গরুকে সিমেন্ট দেওয়া যায় না, 12 ঘন্টা পর সিমেন্ট দিতে হয়। তো এখন রাত মানে কি আর বলবো, রাত 11টা বাজে। সকাল 10টা অধিক এটা আসছিল, মানে আরও হয়তো সকালে আসছিল, আমাদের দেখতে একটু দেরি হয়েছিল। তো তারপরেও আসলে রাত 11টা বাজে এখন, 11টার মধ্যে সিমেন্ট দেওয়া হচ্ছে। তো এই যে দেখেন সিমেন্টটা মানে বের করে এখন এই যে পানির সাথে একটু মানে হালকা কুসুম গরম পানির সাথে একটু মিক্সড করে নিল, কারণ যেহেতু ঠান্ডা ঠান্ডা জায়গা থেকে সিমেন্টটা বের করা হয়েছে। তো এটা এখন তাদের যে যন্ত্রটা আছে, অর্থাৎ যেটা দিয়ে সিমেন্ট দেওয়া হয় গাভীকে, তো সেই যন্ত্রটার মধ্যে পেশ করবে, মানে ঢোকাবে। তো দেখেন আগে আনবক্সিং করে তার মাথাটা কেটে নিচ্ছে। এটা মূলত এসিআই কোম্পানির শাহিওয়াল জাতের বীজ। তো আমরা এর আগে মানে এর আগেও শাহিওয়াল জাতের বীজ দিয়েছিলাম ওই গাভীটাকে। তো এবারও আমরা শাহিওয়াল জাতের বীজ দেব। আমাদের গত মানে এর আগে যে বীজ বাছুরটা হয়েছিল শাহিওয়াল জাতের, তো সেটা ষাঁড় বাছুর হয়েছিল, মোটামুটি অনেক ভালো কোয়ালিটির, 87% আর কি পার্সেন্টেজ দিয়ে ব্যবহার করা হচ্ছে। তো শাহিওয়াল জাতের বীজ আমরা আমাদের দেশি গাভীগুলোকে দেই, যদি ষাঁড় হয় তো ষাঁড় বেশিরভাগ নেওয়ার জন্যই দেই। তো যে দেখেন এখন গাভীটাকে ওয়াশ করা হচ্ছে। তো আসলে অনেক পরিমাণে হিটে আসছে, যার কারণে একটু বেশি ওয়াশ করতে হচ্ছে আর কি। তো আমাদের এই গাভীটা মানে হিটে আসছিল সকালে, এখন রাত 11টা বাজে। তারপরে দেখেন কি পরিমাণে এখনও মানে হিট আসছে আছে আর কি। তো ডাক্তার বলতেছে একে নাকি আরও দেরি করে দেওয়া লাগতো। তো রাত 11টা বাজে গেছে, আরও কত দেরি করব আর কি। তারপরে দিলাম, আল্লাহ ভরসা। তো এই জন্য আর কি একটু মানে সন্দেহ থেকে এজন্য এই যে এই ইনজেকশনটা দিল আর কি। কারণ যেহেতু এখনও হিট আছে অনেক, যার কারণে এই ইনজেকশনটা ব্যবহার করলো আর কি। কারণ যেহেতু এটা দিল যাতে আর মানে মানে যে বীজটা যাতে নষ্ট না হয়, যাতে আটকে আর কি। তো এই জন্য এটা ব্যবহার করলো আর কি, যাতে করে সিমেন্টটা রাখে। তো যাই হোক, আমাদের ডাক্তার দাদু উনি আসলে আমাদেরকে ভালো ট্রিটমেন্ট দেয়, সব সময় ভালো পরামর্শ দেয়। তো এজন্য আমরা তার কথা মতো আর কি কাজ করি। তো এটাই হচ্ছে সিমেন্ট দেওয়া শেষ করে এখন ইনজেকশনটা দিয়ে দিবে। এই যে দেখেন ইনজেকশনটা দিলে আর কি একটু নিশ্চয়তা পাওয়া যায়, কারণ যেহেতু এখনও হিট আছে অনেক, এজন্য ইনজেকশনটা দেওয়া হলো।
যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।